আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো অলরেডি তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যে কলেজটায় তোমরা চান্স পেয়েছো সেই কলেজটাকে কিন্তু তোমাদের তিনশত পঁয়ত্রিশ টাকা ফি জমা দিয়ে কলেজটা নিশ্চয়ন করতে হবে। তো কিভাবে তোমরা বিকাশ এবং নগদের মাধ্যমে তিনশত পঁয়ত্রিশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিয়ে কলেজটা নিশ্চয়ন করবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সরাসরি দেখাবো। তো বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের পছন্দক্রম অনুযায়ী কলেজ আসে সেক্ষেত্রে ওই কলেজটাই অবশ্যই তোমরা নিশ্চয়ন করবে। আর যদি মনে হয় যে তোমাদের পছন্দক্রম অনুযায়ী কোনো কলেজ আসে নাই সেক্ষেত্রে তোমরা চাইলে নিশ্চয়ন করতে পারো, অথবা তোমরা চাইলে দ্বিতীয় পর্যায়ে গিয়ে কিন্তু কলেজ চয়েস দিতে পারো। তো যদি নিশ্চয়ন করো সেক্ষেত্রে কিন্তু ওই কলেজটাতেই তোমাদের পড়তে হবে। এই জন্য অবশ্যই তোমরা বিষয়টা বিবেচনা করে তোমরা কাজটি সম্পূর্ণ করতে পারো। তো এই ভিডিওর মাধ্যমে বিকাশ এবং নগদের মাধ্যমে তোমাদের দেখাবো। তো প্রথমত তোমাদের বিকাশের মাধ্যমে দেখাবো, এরপর নগদের মাধ্যমে দেখাবো। তো ফার্স্ট অফ অল তোমাদের বিকাশ অ্যাপসের মধ্যে আসতে হবে। আসার পর এই যে আরও দেখুন এখানে একটা জাস্ট ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এডুকেশন ফি, এই এডুকেশন ফির উপর একটা ক্লিক করে দিতে হবে। এরপর নিচে আসতে হবে। আসার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এক্সআই ক্লাস অ্যাডমিশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে বোর্ডের নাম সিলেক্ট করুন, পাশের বছর সিলেক্ট করুন, এরপর এখানে রোল নাম্বার এবং মোবাইল নাম্বার। তো এখানে জাস্ট এই যে এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছ যে পাশের বছর সিলেক্ট করুন, জাস্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে দু হাজার পঁচিশ সালটা সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে রোল নাম্বার এবং মোবাইল নাম্বার দিতে হবে, যেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে যে তোমরা একটু লক্ষ্য করো দেখো আমি এখানে ওই শিক্ষার্থীর রোল নাম্বার এবং মোবাইল নাম্বারটা দিয়েছি। এরপর কী করবো, এই যে পে করতে এগিয়ে যান, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অপশানগুলো চলে আসছে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এক্সআই ক্লাস অ্যাডমিশন, একই সঙ্গে শিক্ষার্থীর রোল নাম্বার, শিক্ষার্থীর মোবাইল নাম্বার এবং ওই শিক্ষার্থীর নামটা কিন্তু এখানে দেখাচ্ছে। একই সঙ্গে স্ট্যাটাস এটা কিন্তু এখানে দেখাচ্ছে, যেহেতু আমরা আনপেড এখন পেড করি সেক্ষেত্রে কত টাকা লাগবে, তিনশো ছত্রিশ টাকার মতো লাগতেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল। এরপর পরের ধাপে যেতে ট্যাপ করুন, জাস্ট পরের ধাপে আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শিক্ষার্থীর রোল নম্বর, শিক্ষার্থীর নাম, টাকার পরিমাণ, চার্জ, একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ সর্বমোট কত রয়েছে, টোটাল সব কিছু এখানে দেখা যাচ্ছে। এরপর বিকাশের যে পিনটা রয়েছে বিকাশের পিনটা দিয়ে তোমরা যদি পিনটা কনফার্ম করো এখানে একটা ক্লিক করে দাও তাহলে কি হবে, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো আমি এখানে বিকাশ পিনটা দিয়ে দেওয়ার পর পিনটা কনফার্ম করুন, তোমরা এখান থেকে টাকাটা যদি পেমেন্ট করো সঙ্গে সঙ্গে কিন্তু এই কলেজটা এই শিক্ষার্থীর নিশ্চয়ন হয়ে যাবে হয়ে যাবে নিশ্চয়ন হওয়া মাত্র কিন্তু ওই কলেজে তোমরা পড়বে বা ওই ওই মাদ্রাসায় তোমাদের পড়তে হবে, তোমরা আর অন্য কোনো কলেজে চয়েস দিতে পারবে না বা পড়তে পারবে না। তো এভাবে কিন্তু বিকাশের মাধ্যমে খুব সহজে কিন্তু তোমরা কলেজটা নিশ্চয়ন করতে পারবে। এখন আমি তোমাদের নগদের মাধ্যমে দেখাবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি কিন্তু নগদের মধ্যে চলে আসি। তো নগদের মাধ্যমে কিভাবে তোমরা তিনশত পঁয়ত্রিশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিয়ে কলেজটা নিশ্চয়ন করবো, অর্থাৎ তোমরা যে কলেজটা চান্স পেয়েছো সেই কলেজটা তোমরা কিভাবে তিনশত পঁয়ত্রিশ টাকা নগদের নগদের মাধ্যমে দিয়ে তোমরা কলেজটা নিশ্চয়ন করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমাদের চলে আসতে হবে তো ফার্স্ট অফ অল তোমাদের চলে আসতে হবে এই যে বিল পে, এই বিল পের উপর তোমাদের একটা ক্লিক করতে হবে। এই যে বিল পে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর এই যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের উপর একটা ক্লিক করে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের উপর ক্লিক করে দেওয়ার পর তোমরা একটু নিচে আসবা। যদি এখানে খুঁজতে সমস্যা হয় সেক্ষেত্রে এই যে বিলার নাম, জাস্ট এখানে তোমরা দিবা এক্সআই। এক্সআই দেওয়া মাত্র এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এক্সআই ক্লাস অ্যাডমিশন রেজিস্ট্রেশন চলে আসছে। জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন কী করতে হবে, এখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে। আমি রোল নাম্বার, ফোন নাম্বার এগুলো দিয়ে নিচ্ছি। তার পূর্বে তোমাদের দেখাই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বোর্ডের নাম, এখানে একটা ক্লিক করে দিয়ে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে তোমরা দিয়ে দিবা। তো আমি এখান থেকে মাদ্রাসা বোর্ডটা দিয়ে দিলাম। এরপর শিক্ষা বছর জাস্ট এখানে ক্লিক করে দু হাজার পঁচিশ সালটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে রোল নাম্বার এবং মোবাইল নাম্বারটা আমি দিয়ে নিচ্ছি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো পরবর্তী ধাপ বা পরবর্তী পরবর্তীর উপর একটা ক্লিক করে দিলাম। পরবর্তীর উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, এই যেখানে রোল নাম্বার, শিক্ষার্থীর নাম, বোর্ডের নাম, বছর সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। এবং এই যে পরবর্তীর উপর ক্লিক করে নগদের যে পিন রয়েছে পিনটা দিলে তোমাদের নগদ থেকে তিনশত পঁয়ত্রিশ টাকা বা তিনশত ছত্রিশ টাকা তারা কিন্তু কেটে নেবে এবং চার্জ সহ কিন্তু তারা কেটে নেবে। তো এভাবে কিন্তু বিকাশ এবং নগদের মাধ্যমে খুব সহজে তোমরা কিন্তু একাদশ শ্রেণীর যে ভর্তির যে তিনশত পঁয়ত্রিশ টাকা দিতে হয় সেটা কিন্তু তোমরা দিয়ে কলেজটা নিশ্চয়ন করতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।